পায়ে কালো কার, অর্থাৎ অনেকেই দেখা যাচ্ছে আজকাল যে পায়ে কালো কার বাঁধছেন, কতটা যুক্তিসঙ্গত এবং কতটা উপকারী বা কতটা অপকারী সেটা আমরা জানবো আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখতে থাকুন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। সব মানুষের আমি দেখতে পাচ্ছি যে পায়ে একটি করে কালো কার বাঁধছেন। তো কারণ অনেকেই বলতে পারেন না, কেউ বলে নজর দোষ এড়ানোর জন্য, কেউ বলে উন্নতির জন্য, কিন্তু আমি বলি কি যে কালো কারটা পায়ে বাঁধা কিন্তু শুভ নয়। আপনি হাতে বা গলায় ধারণ করতে পারেন, কিন্তু পায়ে ধারণ করলে কি হয়, কালো রং হিসেবে আমরা শনিদেবকে মেনে থাকি এবং কেতুরও প্রতিকার হিসেবে মেনে থাকি। তাই আপনি যদি এটাকে পায়ে ধারণ করেন তাহলে শনিদেবকে পায়ের নিচে নিয়ে আসা হলো, এর থেকে সুফলের থেকে কুফলই বেশি পাওয়া যায়। যদিও আমার এটা মত, তা বলে আপনাদের সবার সঙ্গে এটা মিলবে এমন কোনো কথা নেই, আপনাদের মত দ্বিমত হতে পারে। কিন্তু যেই কারই আপনি ধারণ করুন না কেন, হয়তো একটি কালো কার ধারণ করছেন, কিন্তু কালো কার ধারণ করার আগে সেটিকে আপনার মন্দিরে নিয়ে যাওয়া উচিত। মন্দিরে নিয়ে এসে নাম গোত্র ধরে সংকল্প করা উচিত এবং সংকল্প করার পরে যে গ্রহের জন্য, যে মানে যে উপকারের জন্য বা যে সমস্যার জন্য আপনি নিচ্ছেন, সে গ্রহের জপ অন্তত আপনাকে করা দরকার। যে শনি গ্রহের জন্য হয় শনি যে জপ আছে সেটাকে আপনাকে পালন করতে হবে। যদি অন্য কিছুর জন্য করা হয়, সে ইষ্ট দেবী অর্থাৎ সমস্যার জন্য গ্রহ যে সমস্যা সৃষ্টি করে, অর্থাৎ নটা গ্রহের মধ্যেই সমস্যা থেকে নটা গ্রহের অধিষ্ঠাত্রী দেবী আছে, তো সেই দেবীর নাম অনুসারে আপনাকে কি করতে হবে, সেটাকে জপ করে নিতে হবে। জপ করে নেওয়ার পরে আপনি ধারণ করবেন। তো একটা সাধারণ কথাই হলো, যদি আপনি জপ করেই ঠাকুর ঈশ্বর সেটা পায়ে কেন বাঁধবেন? অন্য কোনো উপায়ের জন্য যদি বেঁধে থাকেন তাহলে সেটা আপনার ব্যাপার। আমার যতটুকু ছোট্ট জ্ঞানে আছে, ছোট্ট জ্ঞানের অধিকারী আমি, সেই জ্ঞানের অধিকারী হতে পারিনি, ছোট্ট জ্ঞানে যেটুকু বোঝায় সেটুকুই বোঝালাম। তো ব্যাপারটা নিয়ে ভেবে দেখবেন। সবাই ভালো থাকবেন। জয় মাতা।